ওম বসুদেব সুতম দেবং কংসচাণূরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। সকলকে প্রীতিপূর্ণ নমস্কার ও শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি আজকের অনুধ্যান গীতার বাণী একালের যুব সমস্যার সমাধান পর্ব দশ। আজকের আলোচ্য সমস্যা মানসিক চাপ। শরীর থাকলে যেমন রোগ হয়, মন থাকলেও তেমনি চাপ অনুভূত হয়। মানসিক চাপ, এই নেগেটিভ অনুভূতি, এটি সর্বজনীন। নানা শ্রেণীর, নানা ধাপের, নানা মানুষকে এই মানসিক চাপ পীড়ন করে। আমরা যখন কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হই কিংবা কোনো বাধার সম্মুখীন হই বা ব্যর্থতার মধ্যে আমাদের জীবন কাটে, তখন আমরা মানসিক চাপে কষ্ট পাই। এই মানসিক চাপকে দুভাগে ভাগ করা যায়, একটি কাঙ্ক্ষিত চাপ আর অন্যটি অযাচিত চাপ। যখন হয়তো আমরা পরীক্ষায় বসতে যাচ্ছি কিংবা কোনো কম্পিটিশান, হয়তো খেলার কম্পিটিশনের মধ্যে নিজেকে রাখছি, কিংবা অন্য কোনো বিষয়ে হয়তো কালচারাল কম্পিটিশান, তার মধ্যে নিজেকে রেখেছি, তখন আমরা চাপ অনুভব করি এবং সেই চাপ কিন্তু পজিটিভ একটা মানসিক চাপ বলতে হয়, কেননা সেটি আমাদের সফলতার দিকে এগিয়ে দেয়। সেই চাপ যদি অনুভব না করি আমরা, আমাদের উন্নতি হবে না। কিন্তু যেসব চাপ উটকো চাপ আপনি আমাদের মধ্যে চেপে বসে গিয়েছে, সেই অযাচিত চাপ আমাদেরকে বড্ড কষ্ট দেয়। এখন আমরা কেন মানসিক চাপে ভুগি, তো আমরা সেটি একটু অনুসন্ধান করব। প্রথমত, স্বাদ আর সাধ্যের মধ্যে অসামঞ্জস্য আমাদের মানসিক চাপের মুখোমুখি করে।
হয়তোবা আমরা পারস্পরিক বনিবনা করতে পারছি না, তার জন্য আমরা চাপের মুখে পড়ছি, কিংবা বারবার চেষ্টা করেও বিফল হচ্ছি, তার জন্যও পড়ছি। আবার কম বয়সীরা, আমাদের তো শারীরিক আর মানসিকভাবে আমাদের ব্যাপক পরিবর্তন হয়, তার জন্য একটা আশঙ্কায় আমরা চাপ অনুভব করি। আবার এলোমেলো জীবনধারাও এই মানসিক চাপের কারণ হয়ে দাঁড়ায়। আবার আকাশ ছোঁয়া যে উচ্চাকাঙ্ক্ষা, হয়তো যোগ্যতা নেই কিন্তু উচ্চাকাঙ্ক্ষা আকাশ ছোঁয়া, তার জন্যও চাপ অনুভব করি। মনের দুর্বলতা, মনের অনিয়ন্ত্রণ যে অবস্থা, তার জন্য হতে পারে। রিপুর অবাধ উৎপাতের জন্য চাপ অনুভব করতে পারি। আবার আত্মবিশ্বাসের অভাব, নিজের দুর্বলতার, মানসিক দুর্বলতার জন্য চাপ অনুভব হয়। আর হয় মানসিক আশ্রয়ের অভাবে। এখন অল্প পরিমাণ চাপে কোনো সমস্যা হয় না, বরং এর একটা ইতিবাচক দিক আছে, আমরা এতে নিজেদেরকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। কিন্তু নিরন্তর অত্যধিক চাপ আমাদেরকে শারীরিক আর মানসিকভাবে কষ্ট দেয়, উভয় প্রকার স্বাস্থ্য নষ্ট করে ফেলে, জটিল মানসিক ও আর কঠিন শারীরিক সমস্যার মধ্যে আমাদের ফেলে দেয়। তখন শারীরিক মানসিক এই অবস্থা থেকে উদ্ধারের জন্য আমাদেরকে চিকিৎসকের পরামর্শ নিতে হয়। দুঃখ আমাদের সবার আছে, দুঃখের অভিজ্ঞতা, দুঃখের পীড়ন আমরা সবাই কম বেশি উপভোগ করেছি, অনুভব করেছি। আমরা চাই দুঃখ থেকে চিরমুক্তি আর একটি আত্মপ্রফুল্লতা, মনের একটা স্বাচ্ছন্দ্য, সচ্ছলতা, একটা প্রফুল্ল ভাব আমরা সবাই আকাঙ্ক্ষা করি। এখন সেটি পাওয়া কি সম্ভব? মানসিক চাপ সরিয়ে আমরা আত্মপ্রফুল্লতা অনুভব করব, এটি কি সম্ভব? ভগবদ্গীতা বলছে হ্যাঁ, এটি সম্ভব। এর জন্য একটি দুঃখমুক্ত জীবন শৈলী আমাদের অনুশীলন করতে হবে। তো সেই শৈলীটি ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববোধস্য যোগ ভবতি দুঃখঃ।
আমরা যদি আহার, বিহার, কর্ম, নিদ্রা, জাগরণ এই সমস্ত কিছুকে একটা নিয়মিত আর পরিমিত ছাঁচের মধ্যে ফেলি, আর তার সঙ্গে যদি আমরা মেডিটেশন অভ্যাস করি, তাহলে কিন্তু আমরা একটি দুঃখমুক্ত জীবন পাব। আমাদের শরীর আর মন তো রিলেটেড। শরীর খারাপ হলে মনটাও খারাপ হয়ে যায়, মন খারাপ হলে শরীরটাও খারাপ হয়ে যায়। সেই জন্য দুটোকেই ঠিক রাখতে হবে। শরীরকে ঠিক রাখতে গেলে হলে আমাদের সুখাদ্য খেতে হবে, আমাদের ব্যায়াম করতে হবে, ঠিক সময়ে বিশ্রাম করতে হবে, আর মনকেও সেইভাবে যত্ন করতে হবে। তো এখন কেমন আমরা খাবার খাবো? আমরা কখনো উগ্র মশলাযুক্ত খাবার খাবো না, কখনো বাসি পচা খাবো না, কেননা ভগবদ্গীতা এটি নিষেধ করছে। তো আমাদের এমন খাবার খেতে হবে যাতে আমাদের আয়ু বাড়ে, আমাদের সত্যগুণের বিকাশ হয়। এই রকম একটি শ্লোকে ভগবান বলছেন, আয়ু সত্তা বলারোগ্য সুখপ্রীতি বিবর্ধনা রসা স্নিগ্ধা স্থিরা হৃদ্যা আহারা সাত্ত্বিকা প্রিয়। তো এই রসা স্নিগ্ধা, আমাদের সরস খাবার খেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। এরকম ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এইরকম খাবার খাওয়া চলবে না। আর মনের পরিচর্যা আমরা কেমন করে করব না, পজিটিভ থিঙ্কিং আমাদের করতে হবে। পজিটিভ থিঙ্কিং, এটিকে শাস্ত্রে বলা হচ্ছে স্বাধ্যায়। স্বাধ্যায় মানে হচ্ছে উন্নত ভাবনার সঙ্গে নিজেকে পরিচিত করা। আর আমাদেরকে প্রাণায়াম অভ্যাস করতে হবে। আর যদি পারি মৌনতা অভ্যাস করলে এতে কি হবে, মন শান্ত হবে, অনেক স্ট্রং হবে। মেডিটেশন করার সময় যদি আমরা মৌনতা অভ্যাস করি তাহলে কিন্তু মেডিটেশন ভালো হবে, মন অনেক স্ট্রং হবে, তখন মন সহজে চাপের কাছে নতি স্বীকার করবে না। আর আমরা মননযুক্ত সৃজনশীলতা অভ্যাস করতে পারি, লেখালেখি অভ্যাস করতে পারি। আর যখন আমরা চাপে পড়ব, আমরা সেইটি বন্ধুদের সঙ্গে যদি শেয়ার করি আমাদের কষ্টটা, তাহলে আমাদের চাপের মাত্রাটা একটু কমবে। আমরা অর্জুনের ক্ষেত্রে দেখি, তিনি যখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছেন গীতায়, তিনিও বলছেন ভগবানকে যে যৎশ্রেয় সৎ নিশ্চিতম ব্রূহি তন্মে শিষ্যস্তে অহম সাধি মামতাম প্রপন্নম। আমি তোমার শিষ্য শরণাগত, যেটা করলে ভালো হয় সেটা আমায় বলো, নিশ্চিত করে বলো, আমি ওইটি করব। তো ভগবান তাকে পরামর্শ দিচ্ছেন। তো এইভাবে আমাদের নিজের মধ্যে নিজেকে আটকে রাখলে হবে না। আমার কষ্ট আমি লুকিয়ে রাখবো কেন? আমি যদি আমার বন্ধুকে শেয়ার করি তাহলে বন্ধু আমাকে সাহায্য করতে পারবেন এবং তিনি হয়তো চাইলে পরামর্শও দিতে পারবেন।
আর একটা জিনিস, আমাদেরকে তিনটি জিনিস পাশাপাশি অভ্যাস করতে হবে: সমর্পণ, ধ্যান আর সেবা। আমরা আমাদের সবকিছু তাতে সমর্পণ করব, এমনকি আমাদের যে ব্যাড ইমোশান সেগুলো আমরা তাতে সমর্পণ করে দেব। আর এই সমর্পণ করলে তাহলে আমরা সেই দুঃখ কষ্ট থেকে মুক্ত হতে পারবো। তার সঙ্গে আমাদের নিরন্তর ধ্যানের অভ্যাস করতে হবে আর আমরা সেবার অভ্যাস করব। স্বামী বিবেকানন্দের কাছে একজন একটি ছেলে আসতো, সে বলছে যে যে মশাই, আমি অনেক দলের সঙ্গে মিশেছি, অনেক কিছু করেছি, আমি তো দরজা জানালা বন্ধ করে কত ধ্যান অভ্যাস করেছি, কিন্তু কিছুই হলো না, কোনো শান্তিই পেলাম না। স্বামীজি বলছেন, তুমি এক কাজ করো, তুমি এখন থেকে দরজা জানালা খুলে রাখো আর তোমার আশপাশের সকলের অভাব অভিযোগগুলো দেখো, তাদের সাহায্য করো, তাদের সেবা করো। তো আমরা যত আমাদের মনটা, আমাদের শরীরটা, আমাদের সত্তাটা অন্যের সেবায় নিয়োজিত করব, ততটা কিন্তু আমরা চাপ মুক্ত হতে পারবো, ততটা আমরা কষ্টমুক্ত হতে পারবো, যন্ত্রণা মুক্ত হতে পারবো। আর একটা কথা, যে আমরা ছোট ছেলেদের দেখেছি, তারা কিন্তু কিচ্ছু না পারলে শেষ পর্যন্ত কোনো উপায় না দেখলে তারা মায়ের উপর নির্ভর করে। ঠিক তেমনি আমরা যারা ভগবানের ভক্ত, আমাদের একটি সুবিধা আছে যে আমরা যখন খুব সংকটের মধ্যে পড়ব তখন আমরা তার শরণ নেব, তার আশ্রয় নেব। তার শরণ নিলে আর কোনো ভয় নেই, তিনি আমাদের রক্ষা করার জন্যই আছেন। কিন্তু যারা নাস্তিক প্রকৃতির মানুষ, তাদের এই জায়গাটায় একটু সমস্যা আছে, তারা আর শরণ নেওয়ার মতো কোনো জায়গা পায় না, তারা নিরাশ্রয় হয়ে পড়ে। কিন্তু আমরা তার শরণ নেব। ভগবান বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণম ব্রজ অহম ত্বম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তো এই তার যদি আমরা শরণ নিতে পারি, তাকে আশ্রয় করতে পারি, তাহলে আর আমাদের কোনো ভয় থাকে না। আমরা দেখেছি যে বৃন্দাবনে যখন ঝড় ঝঞ্ঝা নেমে এসেছে, একেবারে পৃথিবী ওলট পালট হয়ে যাচ্ছে, তখন সবাই ভগবানের শরণ নিয়েছে। ভগবান তখন সেই গোবর্ধন পর্বতটিকে একটি ছাতার মতো তুলে ধরলেন, আর সবাই তার নিচে আশ্রয় হলো, আশ্রয় নিল, আর সবাই বিপদ মুক্ত হলো, তাদের কারোর আর কোনো কষ্ট হলো না। তো আমরা এভাবে ভগবানের শরণ নেব, আর সেটি আমাদেরকে একেবারে সমস্ত রকম চাপ মুক্ত করে দেবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে পশ্যন্তু ভদ্রাণি, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। আবার আসব নতুন বিষয় নিয়ে নতুন দিনে। নমস্কার।